হাই, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। আমার চ্যানেল ব্লগে তোমাদের সবাইকে আর একবার welcome জানিয়ে ভগবানের দর্শন দিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। বিকেলে ঘুম থেকে উঠেই প্রথমে বারান্দাতে বেরিয়েছি ফুল গাছগুলো জল দেওয়ার জন্য। এখনও সন্ধে হয়নি যদিও। তারপর ভাবলাম যে চলো ছাদে গিয়ে তোমাদের সাথে ছাদের ভিউটা শেয়ার করি, আর কি কি গাছ লাগিয়েছে বরমশাই সেটাও শেয়ার করি। কত গাছ লাগিয়েছে আমার বর, দেখো কত সবজি খাওয়া হচ্ছে, কত লঙ্কা হয়েছে গাইস, কত বড় বড় লঙ্কা। এদিকে দেখো ঝিঙ্গা, করলা হয়েছিল, করলা গাছটা মরে গিয়েছে তাই কেটে দিয়েছে। করলা অনেক খাওয়া হয়েছে। এখানে পেঁয়াজ গাছ, এদিকেও পেঁয়াজ গাছ, এদিকে লাউ শাক গাছ লাগিয়েছে, আলু গাছ, শসা গাছ, এগুলো শসা গাছ, আলু গাছ, অনেক কিছুই লাগিয়েছি। তো গাছগুলো তো তোমাদের সাথে সবই শেয়ার করলাম। আর তারপর দেখো ছাদ থেকে আমাদের চারপাশের ভিউটা কতটা সুন্দর লাগছিল। এখনও সন্ধে হয়নি, তাই ভাবলাম চলো তোমার সাথে শেয়ার করি। আর তারপর সন্ধেবেলা একটা বার্থডে পার্টি যাওয়ার আছে, তার জন্য চলো রেডি হয়ে নিই। শাড়ি পরবো, যেহেতু সবাই শাড়ি পরবে তাই ভাবলাম আমিও শাড়ি পরি। মুখ হাত ধুয়ে দেখো বসেছিলাম, আর তারপরে আমি রেডি হয়ে গিয়েছিলাম। এটা ছিল আমার বার্থডে পার্টির ফাইনাল লুক। আর আমার বৌদিও এসে গিয়েছিল, এটা একটা নতুন বৌদি, তো এসে গিয়েছিল, আমার জন্য ওয়েট করছিল। দুজনে চলে আসলাম গিফটের দোকানে। গিফট নিয়েছিল বৌদি এখান থেকে একটা ঘড়ি, খুব সুন্দর ঘড়িটা, তোমার সাথে অবশ্যই শেয়ার করব, সেটাই প্যাকিং চলছিল। সবই ঘড়ি ছিল, তাই চলে আসলাম অন্য একটা গিফটের দোকানে। এখানে অনেক রকমের আইটেম ছিল, এখান থেকে একটা গিফট নিয়েছিলাম, একটা কাপের সেট নিয়েছিলাম। তারপর বৌদিরা আমাদের জন্য ওয়েট করছিল, আরেকটা বৌদি, তোমরা তো সবাই চেনো, আমার প্রায় ভিডিওতে দেখে থাকো। আর আমাদেরই লেট হয়ে গিয়েছিলো যেহেতু গিফট কিনছিলাম। যাই হোক, সবাই মিলে গল্প করতে করতে বৌদিদের বাড়ি চলে আসলাম, মানে এটা আমরা ভাবি বলি। আর ভাবিদের ছাদে উঠে একদম ভিডিও শুরু করে দিয়েছি। ভেতরে গিয়ে তারপর আমাদের কত নাস্তা দিয়েছিল, দেখো কেক, মিষ্টি, সিঙ্গারা। আর আমাদের বার্থডে গার্ল দেখো এই আসলো, আমরা কখন থেকে ওর জন্য ওয়েট করছিলাম, ওকে গিফট দেওয়া হলো, সবাই গিফট দিল, হ্যাপি বার্থডে উইশ করলাম। আসলে টিউশন গিয়েছিল আজকের দিনও, ভাবো তোমরা জাস্ট একবার। আর এইদিকে দেখো মান্টু কেক খাওয়ার জন্য বায়না করছিল, যদিও ভিডিওটা আমার আরে হয়নি, সেই কারণে তোমার সাথে ভালোভাবে শেয়ার করা হয়নি। আর এই ঘড়িটা বৌদি দিয়েছিল, আমার কিন্তু ঘড়িটা খুব সুন্দর লেগেছিল। তারপর বার্থডে গার্ল এসে রেডি হয়ে গিয়েছিল। দেখো আমার ড্রেস ওর ড্রেস পুরো ম্যাচিং ম্যাচিং। তো সবাই সবাই মিলে আমরা এখানে খুব মজা করছিলাম, অনেক ফটোও তুলেছিলাম, কিছু রিলস বানিয়েছি, তোমরা হয়তো দেখেছো। তারপর তো ডান্স শুরু হলো, আমাদের তো সব কিছুতেই ডান্স, তাই না বলো? যতটুকু পেরেছি ডান্সের ভিডিও শেয়ার করেছি, তাও আবার গানের সাউন্ড অফ করে, কারণ জানোই তো কপিরাইট খাওয়ার বিন্দুমাত্র ইচ্ছা নেই। আর এদিকে দেখো বার্থডে গার্লের মা, সেও ডান্স করছে কত সুন্দর, কিন্তু আমাদের সেই বৌদিটা নাচেনি, সে খুব লজ্জা পায় সেই কারণে। আর যে গানটা হচ্ছিলো এটা হচ্ছে যে বুঝতেই পারছো তামান্না ভাটিয়ার সেই ফেমাস ডান্স।
আজ কি রাত। তো আমরা তো স্টেপ জানি না, তাই বারবার দেখে দেখে স্টেপগুলো করছিলাম। আর বার্থডে গার্ল অনেকটাই ডান্স জানে, তাই ওর দেখে দেখেই আমরা ভিডিওগুলো করছিলাম। আসলে আমরা তো এই স্টেপগুলো জানি না। আর তারপর চলো, অনেক তো নাচানাচি হলো, গল্প হলো, আড্ডা হলো। এবার খাওয়া দাওয়া করতে হবে, প্রায় 12টা বেজে গিয়েছে। হ্যাঁ, তবে আমার বরমশাই এসেছে, তার একটাও ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ একটাও ভিডিও করা হয়নি। তারপর খেতে বসলাম সবাই মিলে। মেনুতে অনেক কিছুই ছিল, লুচি ছিল, স্যালাড, ভাত, চিকেন সবই ছিল। আমরা সবাই মিলে খেতে বসে গিয়েছিলাম। এই ভাবিরা কিন্তু চিকেন খায় না, তাও আমাদের জন্য করেছিল। আর এদিকে স্যালাড, ক্ষীর সবই রয়েছিল। খাওয়া দাওয়া করে নিলাম। এবার বার্থডে গার্লকে আমরা বাই বলে বাড়ি চলে যাব। যেহেতু স্কুটি করে বাড়ি এসেছি, আমি চালিয়েছিলাম, তাই আর কোনো ভিডিও করতে পারিনি, একদম বাড়ি চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।